বহু টানাটানি করেছে আবু লাহাব নবীর শান ও মান কমানোর জন্য। বলুন, নবীর দাম কি কমেছে? এক ওয়াক্ত আজানের মধ্যে কি নবীর নাম বাদ দেওয়া হয়েছে? পাঁচ ওয়াক্ত আজানের মধ্যেই নবীর নাম বাতাসের সাথে উঠতেছে, কিয়ামত পর্যন্ত উঠবে। নাকি যে ভাই বলেছে একটু বেশ কম, চার ওয়াক্ত নবীর নাম আজানে দিয়া একটা ওয়াক্ত ওই হুজুরের নামটা দেওয়া যাবে কিনা? তাইলে কেমনে যে বলে, একটু ভয় করে না, বুকটা একটু কাঁপে না? যেই নবী ডুবন্ত সূর্যকে ডাক দিয়েছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতের মধ্যে নবীজি মাথা মোবারক রাইখা ঘুমাইয়া গেছেন। এদিকে আসরের নামাজের সময় পার হয়ে গেছে, বেলা ডুবে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি নবীর চেহারা মোবারকে পড়লে নবীজির ঘুম ভেঙে গেছে। আলী কাঁদতেছ, হুজুর আমি আসরের নামাজ পড়ি নাই, তো তুমি আমাকে ডাক দিলা না? ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ চলে যেতে পারে, রাসূলকে ডাক দেওয়ার অনুমতি আমার নাই, রাসূলকে ডাক দেওয়ার অনুমতি আমি পাই নাই, আমি কিভাবে ডাক দিব? আমার নবী বলেন, আলী তুমি কি নামাজ পড়বা? জি হুজুর, আমি নামাজ পড়ব। আমার নবী পশ্চিম দিকে ডুবন্ত সূর্যকে ডাক দিলেন, এই সূর্য, আলী নামাজ পড়ে নাই, তুমি আবার আসরের নামাজের সমতুল্য জায়গায় উদিত হও। কোন দলের আলেম এই ঘটনা অস্বীকার করার ক্ষমতা নাই। নবীজির ডাকে ডুবন্ত সূর্য আবার উদিত হয়েছে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, সমস্ত পৃথিবীর আলেম ওলামারা, সমস্ত পৃথিবীর বিরোধী, নবীর বিরোধী দুশ্মনেরা, কাফের বেঈমানেরা, সমস্ত পৃথিবীর শক্তিশালী মানুষেরা যদি রশি লাগায় দেওয়া হয়, সূর্যকে ডুবন্ত সূর্য টাইনা 2 ইঞ্চি উপরে উঠাইবার ক্ষমতা আছে কিনা? নবী আঙ্গুলে ইশারা করলে সূর্য আবার উদিত হয়, তাইলে সেই নবীর সাথে যদি আমাকে আপনাকে তুলনা দেওয়া হয়, কাজটা কি ভালো হবে না খারাপ হবে? আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ও ঈমানদাররা, রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো। এরপরে বলছে আফআলুল খায়রা, ভালো কাজ করো। আপনারা বললেন এই কাজটা ভালো না, যদি আল্লাহ কইছে ভালো কাজ করো, আর যদি কেউ ভালো কাজ করে না, তাইলে কি আল্লাহর পক্ষে না বিপক্ষে? আল্লাহ আল্লাহ রাসূলের বিপক্ষে যারা চলবে, যারা এরকম মন্তব্য করবে, তাদের নসিব মন্দ, নসিব খারাপ।
আমাদের কপাল ভালো, আমরা নবীর পক্ষে আছি, আমাদের জীবন ধন্য, আমরা বেহেশতি। সবাই বলুন মারহাবা। বাবারা ভাইয়েরা, এই দেশের আমরা কিছুক্ষণের জন্য, যেই কথাটা আমার মূল কথা ছিল, আমরা কিছুক্ষণের জন্য এই দেশে আছি। আসুন কিভাবে সামনে যাচ্ছি। তারপরে আজকে যারা বসে আছেন, আপনারা রাজ কপালের মানুষ। আপনারা হাসরের দিন আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা একটা রাস্তা ক্লিয়ার রাখো, ভিআইপিরা জান্নাতে যাবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ আজকের মাঠের ভিআইপি কারা? আল্লাহ বলবেন, আমার আখিরি নবীর উম্মতেরা। আমি তো ভিআইপি বলেছি, কোরআন ভিআইপিও বলে নাই, কোরআন বলেছে সিআইপি। সিআইপি বলেছে কোরআন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। একবার বলুন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত সকলের আগে বেহেশতে যাবে, যেই নবী আপনার আমার জন্য 63 বছর জিন্দিগি খায়া না খায়া সাদা জামা লাল করে উম্মতের ভিআইপি বানায়া গেছে। সকলের আগে আবু বকর সিদ্দিক বেহেশতে ঢুকবে, পিছে পিছে আপনারা বেহেশতে ঢুকবেন। শুধু তাই না, বেহেশতের মধ্যে একটা অনুষ্ঠান হবে, একটা বিয়ের অনুষ্ঠান হবে। জালালাইন শরীফের মধ্যে ঘটনাটা, নবী হবে জামাই, আর আজকে যারা নবীর পক্ষে বসা আপনারা হবেন সেই জামাইয়ের সাথে যাত্রী। সুবহানাল্লাহ আসতে কইলেন? ও ভাবছেন এটা ভৈরবের জামাইয়ের সাথে যাত্রী, গেলে কি খাওয়াইবো? গরুর গোশত খাওয়াইবো। এর লেগে মনে হয় একটু দুর্বল করে কইছেন। আরে এই এলাকার জামাইও যদি কোথাও যায়, জামাই সাথে যারা যায় হেরার পাওয়ার বাড়ে না কমে? খাইতে বইছে। আগে তো তরকারির মধ্যে আলু দিত, আলু অহন আলু দেয় না, কেন? আলু অহন কেউ খায় না, কেন আলু কেউ খায় না। অথচ আলু না খাইলেও আলু তো কম দামি না, দাম আছে। এবার আলু ওলার রূপে বলে বিপদ। যাক দোয়া করি, আলু না হইলে আমরা চলুম কেমনে, আলু দরকার আছে। আগে আলু দিত দুই মুরুগ দা বিয়া চালাই লাইত। আমি এক বিয়াত গেছি, মুড়া চালের ভাত রান্দা হলুদ দিয়া মাইকা পোলাও বানাইছে। এও বা শুনো যে দেয়, পিছনে বুলডা রাখিয়া মুট করে দুইলা আনে, মনে হয় যে সোনার চাক্কা দিয়ে লাইতাছে।
অহন তো মাশাআল্লাহ জামাইয়ের লগে গেলে পোলাওয়ের ডিশ সামনে বাইরে রাখে, মুরগির রোস্ট হিসাব করে ডিম মাছ কত জাতের খাওন দেয়। আগের চেয়ে কিছু আল্লাহ দিলে জামাইয়ের লগের মেহমানের ইজ্জত বাড়ছে না? আর নবীর লগে যারা যাইবেন হেরার ইজ্জত কি আরো বাড়বো না কমবো? একবার বলুন আল্লাহু আকবার। বেচারা আলু দিছে দুইটা বেশি, আলু লইয়া ঢিল মারছে, আমি আলু খাই, আলু খা না বলে জামাইয়ের লগে যাওয়ার ভাবার দেখেন কত, আমি আলু খাই। আলু যে ঢিল মারছে গিয়া এক মুরব্বীর গায়ে গিয়া লাগছে। মুরব্বী ফিরা কয়, বেটা আলু খাস না, হিসাব করলে তোর ভেড় আলুর গোডাউন পাওয়া যাইব, আলু খাস না। আরেকজন কয়, চাচা চাচা কথা কেন না, জামাইয়ের লগের মেহমান, জামাইয়ের লগের মেহমান। আজকে যারা বসে আছেন আপনারা জামাই সাথের মেহমান। আমার নবী হলো দু জাহানের জামাই। জালালাইন শরীফের মধ্যে ঘটনা, তিনটা মেয়ের সাথে নবীর বিবাহ হবে বেহেশতের ভিতরে। আপনারা থাকবেন সেদিন সেই জামাইয়ের সাথে যাত্রী, তিনটা মেয়ের সাথে বিবাহ। প্রথম মেয়েটা হবে ফেরাউনের বিবি আসিয়া, দ্বিতীয় নাম্বার মেয়েটা হবে ঈসা নবীর মা মরিয়ম, তৃতীয় নম্বরের মেয়েটা হবে মুসা নবীর বোন কুলসুম। এই তিনটা মেয়ের সাথে নবীজির বিবাহ হবে, বেহেশতে অনুষ্ঠান হবে। আর আপনারা থাকবেন সেদিন জামাইয়ের সাথে যাত্রী। জামাইয়ের সাথে যাত্রীর ভাবার বেশি না কম? বাজান বসেন, কই যা দেখেন না জামাইয়ের লগের মেহমান। আজকে ভৈরব থেকে জামাইয়ের সাথে যাইবেন ঢাকা বিয়া খাইতে, বাস ভাড়া করছে 5টা, বাসের ভাড়া কি যাত্রীরা দেয়? কে দেয়? কে দেয়? জামাই। আমরা এমন এক জামাইয়ের সাথে যাত্রী, যেই যাত্রী জান্নাতে ঢুকার আগ পর্যন্ত যা কিছু প্রয়োজন সবকিছু বহন করবে সেই জামাই। সবাই বলুন মারহাবা। কিভাবে আসতেছি সামনে, আমরা যে কিছুক্ষণ পেশটা ভাঙ্গা লই, কথাটা খেয়াল আসেনি। বেড়ার একটা চুল এক বছর পরে পরে পড়ব, সারা চুল ফললে নাকি তার মৃত্যু হইব। হিন্দু ভাইয়ের সাথে কথা, এটা অষ্টগ্রাম এই আলোচনাটা আমারে কইল আর কি, আমাদের এই বুজুর্গ ঠাকুর সারা চুল পড়লে তার মৃত্যু হইব, এই গ্যারান্টি কি কোন ধর্মের লোক দেওয়ার ক্ষমতা আছে?
আল্লাহ কইছে ক্ষমতা নাই, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ক্ষমতা নাই, গ্যারান্টি নাই। গ্যারান্টি দেওয়ার জিনিস দিয়া তোমারে বানাইছি ওই না। বলে জিগাইলে কি দিয়া বানাইছেন? আল্লাহ পরিষ্কার কোরআনে কইব, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা। আমি সৃষ্টি করিয়াছি মানুষ নুতফা দ্বারা, নুতফা দ্বারা। কি এর বাহাদুরি করেন, অহংকার গরবি করেন? এমন এক জিনিস দা বানাইছে, এটা ফসা দুর্গন্ধযুক্ত। কিন্তু এই বেচারা বলে মরতো না, মরবো সারা চুল ফইরা সারলে। এরকম বুজুর্গ একজন গেছে দেখতো এই ধর্মের লোক, গিয়া দেখি উনি কি করে। গিয়া দেখে একটা বাঙ্গা কোলা মাথার দা বই রইছে। বাঙ্গা কোলা, কোলা চিনেন তো? বালাও না বাঙ্গা বই রইছে। গিয়া ফাওয়ের মধ্যে কদম বসি করছে, ডাকতেছে, ঠাকুর কর্তা এখানে বসে রইছেন, আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি, আপনারে সম্মান করব, নমস্কার করব, শ্রদ্ধা করব, আপনি ঘরে যান, ঘরে যান। ওই ভদ্রলোক তো নাকি কইতাছে, বাবারে ঘরে যামু, আমার তো ঘরই নাই, কারণ কয়দিন থাকুম দুনিয়ায়। চিন্তা করেন, যত চুল আছে সব চুল এক বছর পরে পরে একটা, এটা বইরা সারলে বলে বেটা মরবো। এই বেটা বক্তরে কইতাছে কয়দিন থাকুম দুনিয়ার, কোলাড়া মাতার দা কোন রকম দিনটা কাটায় দেয়। হাজার হাজার বছরের হিসাব তার হিসাবে, এরপরও কুলা মাতার দা বই রয়েছে, কোন রকম বলে দিনটা কাটায় দেবো না। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাইতেছে, এক মহিলা কান্দতাছে। জিগায়, মা কান্দ কি লিগা? বাজান আমার একটা বাচ্চা মারা গেছে। কো বাচ্চার বয়স কত? কো 1200 বছর। মুসা আলাইহিস সালাম কই, মা গো 1200 বছর বাচ্চার লেগে কান্দ, আখিরি নবীর উম্মত আইব দুনিয়া, হেরার বয়স হইব 70 80 90 বছর, এর ভিতরে মরি যাবো গা। এরপরও তো 90 গ্যারান্টি হনো দিতারি না। এক জাতের রোগ বাইরিছে, কাইতিয়া ফললে আর সোজা হয় না। চিনছেন নি রোগটা? চিনছে? চা খাইতাছে, চা খাইতাছে, পইরা গেছে, ডাক্তার এখন শেষ, চা গরম রইছে, খাওয়াই না শেষ। এই রোগটার নাম জানি কি? বাজান, এই ভেজালও করার আগে আয়েন সামনে রাস্তাটাই ঘুরি যাই, ঝামেলার যাইেন না, ইসলামে ঢুকেন, নবীর উম্মত হন, নবীর উম্মত হয়ে কবরে যাইেন। আল্লাহ কোরআনে বলছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মইরো না, মুসলমান না হইয়া কবরে আয়ো না। কবরটা বড় সুবিধার জায়গা না।